কোন ক্ষত্রিয় যদি যুদ্ধ করতে করতে মারা যায় তার পাপ পুণ্যের বিচার হয় না। এই তত্ত্বটা সবাই জানেন কিনা আমার জানা নেই, বলছি শুনে রাখুন। যমরাজার দরজায় চারদিকে চারটে দরজা আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারদিকে চারটে দরজা যমরাজার রাজসভায়। সেখানে বিচার করার জন্য চারদিকে চারখানা দরজা আছে। তিনটে দরজা দিয়ে যারা আসে তাদের কোনো বিচার হয় না, শুধু একটা দরজায় যারা আসে তাদের বিচার হয়। একটা দরজা তৈরি রয়েছে কাদের জন্য? যারা সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছেন, যারা নিজের ভালোও চায় না, নিজের মন্দও চায় না, শুধু জগতের কল্যাণের জন্য জীবনটাই উৎসর্গ করে দিয়েছেন, তারা হলেন সন্ন্যাসী। জগতের মঙ্গলের জন্য নিজের সুখ ত্যাগ, এটা সন্ন্যাসীর ধর্ম, তাই তাদের কোনো বিচার হবে না। আর যারা সতী রমণী তাদের কোনো বিচার হবে না। আর যুদ্ধ করতে গিয়ে যারা প্রাণ দিয়েছে তাদের কোনো বিচার হবে না। এই তিন প্রকারের জন্য মানুষের জন্য তিনটে দরজা আছে, সেখানে বিচারই হবে না, আসলেই স্বর্গ। একটা মাত্র দরজায় যারা আসে তাদের বিচার হয়, সেটা হচ্ছে যমের দক্ষিণ দুয়ার। দক্ষিণ দিকের যে দরজাটা, ওটাই যারা যাবে তাদের বিচার হবে। সেখানে আপনারাও যাবেন, আমিও যাব, চিন্তা নেই, ওখানে আমাদের বিচার সবার হবে। কিন্তু যুদ্ধ করতে গিয়ে যে মরে যায় তার কোনো বিচার হয় না, সরাসরি স্বর্গে। তাই হত বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসি মহিম। তুমি যদি যুদ্ধ করতে গিয়ে মরে যাও তাহলে সরাসরি স্বর্গে যাবে, আর যদি জিততে পারো এই পৃথিবী ভোগ করবে। কাজে যুদ্ধ তোমায় করতেই হবে। ওখানে মিষ্টি কথা চলে না। তাই শ্রীকৃষ্ণ কতটা তত্ত্ব জানেন, কতটা সত্য জানেন, সেটার জন্য গীতা আছে। কিন্তু কৃষ্ণ কতটা মিষ্টি কথা বলেন সেটা যদি কেউ আপনারা জানতে চান তাহলে দুটি গ্রন্থ পাঠ করতে হবে, শ্রীমদ্ ভাগবত আর গীত গোবিন্দ। গীত গোবিন্দে দেখবেন শ্রীকৃষ্ণ কত মিষ্টি কথা বলতে জানেন। কথা শুনো শুনো আনু বৃষভানুবালা হে ওগো ভানুবালা প্রেম ওগো প্রেম শুনো শুনো ভানুবালা প্রেমময়ীরা, কথা শুনো ওগো বৃষভানু নন্দিনী রাজনন্দিনী, আমি তোমার নামে শপথ করে বলতে পারি রায়, তুমি বিনায় আমার কেহ নাই হে। ওগো রাধে প্রেমময়ে, তুমি বিনায় আমার কেহ
নাই।
আমার মুখ দেখে দুঃখ বুঝবে এমন তুমি বিনায় আমার কেহ নাই
হে। ওগো রাধে প্রেম ময়ী, তুমি বিনা
আমার কেহ
নাই হে।
আমার সুখে সুখী, আমার দুঃখে দুঃখী, তুমি বিনায় আমার কেহ নাই। ত্বমসি মম জীবনম, এই যে গীত গোবিন্দ, ত্বমসি মম জীবনম, তুমি হচ্ছ আমার প্রাণ স্বরূপ, জীবন স্বরূপ। ত্বমসি মম ভূষণম, তুমি আমার অলঙ্কার স্বরূপ। ত্বমসি মম ভব জলধি রত্নম, তুমি হলে আমার সংসার সমুদ্রের রত্ন স্বরূপ। এই যে নোনা জলের সমুদ্র আছে, নোনা জলের সমুদ্র ছেঁচে ফেললে সমুদ্রের তলে দামি দামি রত্ন পাওয়া যাবে। ঠিক তেমনি সংসার সমুদ্র যদি ছেঁচে ফেলা যায়, একটাই বড় রত্ন পাওয়া যাবে, সেই রত্নর নাম হলো রাধা রানী। তুমি হলে আমার সেই রত্ন। সাগরে ছেঁচা মানিক, মানিক আমার, তুমি বিনায় আমার কেহ নাই। সাগর ছেঁচা মানিক
আমার,
তুমি বিনা আমার কেহ
নাই।
ওগো রাধে
কথা শুনো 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 ভানুবালা প্রেমময়ী রায়, এ জগতে তুমি বিনা মোরার কেহ নাই। এ জগতে তুমি
বিনা
আর কেহ নাই। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, এটা নিজে না বলে একজন সাক্ষীর মুখ থেকে শোনা ভালো। 24 ঘন্টা আমার সঙ্গে যে থাকে তার মুখে শোনা ভালো, সত্যি আমি তোমায় ভালোবাসি কিনা। আমার সঙ্গে 24 ঘন্টা একজন থাকে, তার নাম কি জানো? তার নাম হচ্ছে মধুর মুরলী। ওই বাঁশিটাকে একবার জিজ্ঞেস করো তো, আমি কাকে ভালোবাসি? হাটে মাঠে ঘাটে যেখানেই বাঁশি বাজাই, আজ অব্দি চন্দ্রাবলীর নাম বেজেছে? চন্দ্রাবলীর কুঞ্জে যদি চলেও যাই, সেখানে যদি বাঁশি বাজাই, সেই রাধার নাম বেজে উঠবে। চন্দ্রাবলীর নাম বাজবে না, রাধা নামই বাজবে। তুয়া নাম ধরি যাবে মুরলি বাজা,
ওগো রাধে
তুয়া নাম ধরি যাবে,
হরি যাবে মুরলি বাজাই,
দেখে সকল ভুলিয়া সবে
কাছে আইসে
যোগী যোগ ভোলে মুনির ধ্যান টলে।
যোগী যোগ ভোলে মুনির ধ্যান টলে,
ওগো রাধে তোমার নামের গুণে যোগ ভোলে, আমি বাঁশি বাজালে জানতে পারি রাধে,
যোগী যোগ ভোলে মুনির ধ্যান টলে, বাঁশি বাজালে
আমি বাঁশি বাজালে জানতে পারি।
যোগী যোগ ভোলে মুনির ধ্যান টলে।
আমার 24 ঘন্টার সঙ্গে আমার ওই মধুর বাঁশি জানে আমি তোমাকে কত ভালোবাসি, বাজলেই তাতে রাধা নাম ওঠে। এতেও যদি বিশ্বাস না হয় আর একজনকে ডাকো, এতেও যদি বিশ্বাস না হয় মদন করো সাক্ষী, এতেও যদি
এতেও যদি বিশ্বাস না হয় মদন করো সাক্ষী,
কাম দেবতাকে একবার ডাকো, তাকে সাক্ষী রেখে আমি একটা কাজ করতে চাই, আজ অব্দি কাজ কেউ করেছে কিনা তাকে জিজ্ঞেস করবে। তুমি আদেশ করো আমার নাম তোমার পদতলে লিখি।
তুমি আদেশ করো নাম পদতলে লিখি,
আদেশ না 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 না, ভুল বলছি, ভুল বলছি। তোমার পদতলে যদি আমার নাম লিখে দিই, এতে আমার আনন্দ হবে, কিন্তু তোমার পায়ে কষ্ট হতে পারে, কারণ তোমার চরণটা পদ্ম ফুলের পাপড়ির থেকেও কোমল। ওই কোমল পদে কঠিন নাম লিখতে আঁচড় যায়,
ওই কোমল পদে কঠিন লিখতে আচর যায়।
আমি ভূমিতে লিখি গো নাম, তুমি পদ রাখো তাই।
আমি ভূমিতে লিখিব নাম, পদ রাখো তাই।
তোমার পায়ে যদি আমার নাম লিখি, তোমার পায়ে আঁচড় লেগে যেতে পারে, তার থেকে আমার এই নাম আমি মাটিতে লিখি, তুমি তার উপর চরণটা রাখো। মায়েরা দেখছেন মিষ্টি কথা কাকে বলে? এ কথা আপনারা গীতায় পাবেন না, ভাগবতেও পাবেন না, পদাবলী সাহিত্যে পাবেন, গীত গোবিন্দে পাবেন। ভাগবতে এতখানি পাবেন না যতটা পদাবলী সাহিত্যে আছে, গীত গোবিন্দে আছে। ভাগবতে আছে, একটু রেখে ঢেকে একটু আবরণ দিয়ে বলা আছে। আমি তোমার পায়ের তলায় আমার নাম লিখবো, তোমার পায়ে আঁচড় লেগে যেতে পারে, কিন্তু না, পায়ের তলায় লিখবো না, আমি মাটিতে নামটা লিখি, তুমি তার উপর চরণ রাখো। তাহলে কি হবে জানো? হবে নামও ধন্য, আমিও ধন্য, হবে নাম
হবে নাম ধন্য, আমিও ধন্য।
ওগো রাধে তোমার চরণ পরশে নাম নামি ধন্য হবে।
ওগো রাধে তোমার চরণ
রাধে
ওই নামে নামে ধন্য হবে।
পরশে, ওগো রাধে তোমার চরণ পর, সবে নাম ধন্য, আমিও ধন্য।
রাধে তোমার চরণ পরশে নাম ধন্য। এর থেকে মিষ্টি কথা আর কিছু হয় বলে আমার তো মনে হয় না। মায়েরা আপনারা জানেন এর থেকে কোনো মিষ্টি কথা আছে কিছু? বলছে পায়ের তলায় নাম লিখে দেবে। বীর পুরুষ কৃষ্ণ গিরিগোবর্ধন পর্বত ধারণ করেছে, বীর, তার জন্য হাজার হাজার গোপী মূর্ছা যায় মশাই, আর সে বলছে রাধে আমি তোমার পায়ের তলায় আমার নামটা লিখে দেব। এতটা নিচে নেমে এসে মিষ্টি কথা কেউ বলেছে বলে আমার মনে হয় না। কিন্তু তাতেও রাধারানীর মান গেল না। এত শুনি বিধুমুখী কোপ দিঠে চায়, এত শুনি
এত শুনি বিধুমুখী কোপ দিঠে চায়,
না যায় দুর্জয় মান জ্ঞান দাসে গায়।
না যাই দূর জয়মান জ্ঞান দাসে গায়।
বলি তবু রাধার মান গেল না,
তবুও রাধার মান গেল না,
কত রসের কথা কইল না গোরে, তবুও রাধার মান গেল না।
রাধার মান কত রসের কথা কইল না গোর, কত রসের কথা কইল না
ওই গললগ্নি কৃতবাসে
ওই কললগ্নি কৃতবাসে,
গোর, কত রসের কথা কইল না গোর,
কললগ্নি কৃতবাসে,
তবুও রাধার মান গেল না। না যাই দূর জয়মান জ্ঞানদাসে গায়।
দুর্জয় মান তবু গেল না, পদকর্তা জ্ঞানদাস বলছেন। তাহলে মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হলো না, সাম পদ্ধতি বেকার হয়ে গেল। এরপরে কোনটা আসবে? মায়েদেরকে জিজ্ঞেস করি, সাতটার মধ্যে 2 নম্বরটা কি ছিল? হ্যাঁ ঠিক বলেছে, একজন উত্তর দিয়েছে কিন্তু। দান। ওই যে বললাম রূপোর হার ঠেকায় না, সে যদি 5 ভরি সোনার হার আনে। এবার আপনারাই বলুন, রাধারানীকে কি 5 ভরি সোনার হার দেখিয়ে অবাক করা যাবে? কারণ রাধারানী হচ্ছেন রাজকন্যা। রাধারানীর গায়ে যে ওজন, ওই ওজনের সোনা তার বাবা প্রতিদিন দান করে লোককে। কাজে সোনা মণিমাণিক্য দেখিয়ে রাধারানীকে অবাক করা যাবে না। কৃষ্ণ এটা বুঝে গিয়েছেন, রসিক চূড়ামণি তো ওটা বুঝে গিয়েছে যে মণিমাণিক্য সোনা দিয়ে লাভ নেই, বরং আমার কাছে এমন একটা জিনিস আছে যেটার জন্য রাধারানী রাজবাড়ি ছেড়ে পথে নেমে আসে, সেইটা তাকে দান করি। লেহ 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 রায় সাধের মুরলী, রাধে আমি রাখাল। কি সুন্দর আখরটা দেখুন, রাধে আমি রাখাল, রাখাল বই তো নয় হে, ওগো আমার কিবা আছে কিবা দিব হে, তাই তোমারে সাধের মুরলী দিলাম, রাধে আমি রাখাল। আমি তো রাখাল ছাড়া কিছু নয়, তুমি রাজকন্যা, আমি রাখাল, আমার দেওয়ার মতো আর কি আছে? তবে আমার একটা জিনিস তুমি ভালোবাসো আমি জানি, বাঁশির সুর, ওই বাঁশিটা তোমায় দিচ্ছি রাই, মান তুমি ভেঙে দাও। পরশিতে চাহি তোমার চরণের ধুলি, এত ধনে ধনী যে সে কেনে কৃপণ, জ্ঞানদাসে কহে কেবা বুঝিবে মরণ। গোবিন্দের সব থেকে প্রাণের সম্পদ ওই বাঁশি, সেটাও রাধারানীর চরণে দান করলেন, ভ্রুক্ষেপ করলেন না রাধারানী, তাতেও মান গেল না। সাম পদ্ধতি বাতিল, দান পদ্ধতি বাতিল, এবার কি আসছে?
তিন নম্বরটা কি ছিল? হ্যাঁ দেখুন মনে রেখেছে কিন্তু, বাহ আমার খুব ভালো লাগছে, পরপর মনে রেখেছেন। ক্রিয়া, ক্রিয়া মানে কি বলেছিলাম? অসম্ভব কাজ করে দেখানো। এই যে মনে করুন বাঁদিকে খোল বাজাচ্ছে নদিয়া নন্দন বৈরাগ্য, বর্ধমান জেলায় ওর বাড়ি। এই দেখুন সঙ্গীত যে একটা বিজ্ঞান, kirtan যে বাংলার প্রাণ, এই দল দেখলেই বোঝা যায়। এটা কোনো একটা গ্রামের বা একটা জেলার সম্পদ নয়, গোটা বাংলার সম্পদ। আমাদের বাড়ি কলকাতায়, এনার বাড়ি হুগলি, ওনার বাড়ি বর্ধমান জেলা, ওনার বাড়ি মেদিনীপুর, আবার তার পাশের জনের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে এক একটা জেলার এক একটা মানুষ সবাই সম্মিলিত হয়ে সাধনা করছে, এমন একটি সাধনা যে সমস্ত সুর তাল গিয়ে গোবিন্দ চরণে পৌঁছে যাচ্ছে। এই হচ্ছে বাংলার kirtan. এটা কোনো গ্রামের সম্পদ নয়, কোনো জেলার সম্পদ নয়, গোটা বাংলার সম্পদ। এতে বোঝা যায়। তো যেটা বলছিলাম, এই যে নদিয়া নন্দন বর্ধমানে থাকে, এবার ওর গিন্নি যদি ওর উপর মান করে, কি খোল বাজিয়ে বাজিয়ে রাতে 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 বাড়ি 12টার সময় বাড়িতে আসো, 2টোর সময় বাড়িতে আসো, আমি না খেয়ে বসে থাকি তোমার জন্য, মুখ দেখবো না তোমার। গিন্নি হয়তো বলে দিল মুখ দেখবো না। এবার নদিয়া নন্দন যদি আমেরিকায় খোল বাজাতে গিয়ে একটা সোনার খোল উপহার পায়, আর ওই সোনার খোল যদি গিন্নিকে এনে দেখাতে পারে, সোনার খোল, আর গিন্নির মান থাকবে? তো গোবিন্দ চিন্তা করলেন আমাকেও একটা অসম্ভব কাজ কিছু করতে হবে। কি অসম্ভব কাজ করব? আমি হলাম জাতিতে বৈশ্য। গরু বাছুর যারা পালন করে আমরা জানি তারা গোয়ালা, কিন্তু এটা লক্ষণ সেনের যুগে হয়েছে, বহু প্রাচীনকালের এই ধারণাটা নয়। বহু প্রাচীনকালে কিন্তু গরু বাছুর যারা পালন করত তাদেরকে বলা হতো বৈশ্য। বৈশ্য জাতির তিনটি ধর্ম, কৃষি, গৌরক্ষা, বাণিজ্য। চাষবাস করা, গরু বাছুর পালন করা এবং ব্যবসা করা, এই তিনটি হচ্ছে বৈশ্য জাতির ধর্ম। তাই ব্যবসা করার জন্য নন্দরাজা মাঝে মাঝে মথুরায় যান, চাষবাস করার জন্য বলরামের কাঁধে লাঙল আছে দেখবেন, আর গরু বাছুর পালনের জন্য কৃষ্ণের হাতে বাঁশি আছে। তা আমি হলাম বৈশ্য জাতির ছেলে, আমার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে ক্ষত্রিয় জাতি। ক্ষত্রিয়দের সাতটি গুণ: শৌর্য, তেজ, ধৃতির, দাক্ষং, যুদ্ধে চাপিয়া পলায়নম, দানম, ঈশ্বর ভাবশ্চ, ক্ষাত্র ধর্ম স্বভাবচ। ক্ষত্রিয়ের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ, কারণ তার ভিতর 9টি গুণ। ব্রাহ্মণের কাঁধে 9টি পৈতে থাকে কেন? সে 9টি গুণে গুণান্বিত হওয়া উচিত, সেই জন্য। ওই 9টি গুণ কি কি? সম মানে অন্তরিন্দ্রিয় সংযম, দম মানে বহিরিন্দ্রিয় সংযম, তপ মানে তপস্যা, শৌচ মানে পবিত্রতা, খান্তি মানে ক্ষমা, আর্জবমেবচ মানে সরলতা, জ্ঞানম মানে শাস্ত্রজ্ঞান, বিজ্ঞানম মানে শাস্ত্রের অতীত জ্ঞান, এবং আস্তিক্যম, বিশ্বাস। এই নয়টি জিনিস ব্রাহ্মণের মধ্যে থাকতে হবে। তাই কৃষ্ণ ভাবলেন, আমি তো বৈশ্য জাতির ছেলে, আমার থেকে শ্রেষ্ঠ হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ। আমি যদি গোয়ালা হয়ে ব্রাহ্মণের কাজ করে দেখাতে পারি, এক্ষুনি রাধারানীর মান ভেঙে যেতে পারে। নিষ্ঠাবান ব্রাহ্মণের মতন গোবিন্দ শুরু করলেন পূজা। দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয় তোরা, দেখবি যদি, আরে মান চণ্ডীর পূজা করে,
তোরা আয়, তোরা যদি আয়। মান চণ্ডীর পূজা করে,
মান চণ্ডীর পূজা করে,
মান চণ্ডীর পূজা করে।
রসিক শেখর শ্যাম রায়, দেখবি
যদি আয় তোরা দেখবি, যদি আয়
তোরা, দেখবি যদি।
আয়।
পুজো করতে কি কি লাগে? ফুল লাগে, জবা ফুল বিশেষ করে চণ্ডী পূজায়, বেলপাতা লাগে। তো হঠাৎ করে জবা ফুল কোথায় পাবে? বলছে গোবিন্দের হাতের তলাটা লাল, ওটাই আপাতত জবা ফুলের কাজ করছে। আর বেলপাতা, এই দেখুন দুটি চোখ আর এই তিলক, এই তিনটিকে এক জায়গায় মেলানোর চেষ্টা করুন, মনে হচ্ছে যেন তিনটি পাতা। করতল জবা ফুল নাসামূল বিল্ল দল,
করতল জবা ফুল না শামুল বিল্ল দল,
আখি জল গঙ্গা জল,
আখি জল গঙ্গা জল,
দিচ্ছে চণ্ডীর রাঙা পায়।
তোরা
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা
মান চণ্ডীর পূজা করে,
মান চণ্ডীর পূজা করে।
ওই রসিক শেখর শ্যামরায়, দেখবি যদি আয় তোরা, দেখবি।
যদি আয়।
ফুল বেল পাতা দেবীর চরণে দেওয়া খুব সহজ ব্যাপার, আপনারাও দিতে পারেন, কিন্তু ব্রাহ্মণের বিশেষত্ব কঠিন মন্ত্র উচ্চারণে। তাই কৃষ্ণ তখন কঠিন কঠিন মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, যা রাখাল ছেলের পক্ষে অসম্ভব। ওম নমঃ চণ্ডিকায়ৈ নমঃ। রাত্রিং ব্যাখ্যাদতিং প্রপদ্যীতং ময়ো ভুবম। একটু হাত জোড় করুন সবাই। ব্রাহ্মণ স্বরূপে প্রাণ গোবিন্দ আজকে মান চণ্ডীর পূজা করছেন, চণ্ডীর স্তব পাঠ করে। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারস্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা यानुचार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयैतत् सृज्यते जगत् त्वयैतत् पाल्यते देवी त्वमत्सन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने তথা সংহৃতি রূপান্তে জগতোস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাশুলি প্রকৃতিস্ত্বং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রী ত্বমেশ্বরী ত্বং হ্রী ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তিঃ শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষুণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরাশেষ সৌম্যভ্যস্ত্বতি সুন্দরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী।
পরাণং পরমা তমেব পরমেশ্বরী পরা পরাণং পরমা তমেব পরমেশ্বরী পরা পরাণং পরমা তমেব পরমেশ্বরী।